আসেন আসেন সবাই আসেন, গরম গরম ফুচকা খেয়ে যান। প্লেট মাত্র দশ টাকা। টক ঝাল মিষ্টির ফুচকা প্লেট মাত্র দশ টাকা। আসেন আসেন সবাই আসেন, প্লেট মাত্র দশ টাকা, আসেন করে। বাহ, বেশ ভালো। তাহলে তো আমাকে এক প্লেট ফুচকা খেতেই হয়। দাও তো দেখি এক প্লেট খেয়ে কেমন লাগে। তোমার মাথায় তো দারুণ বুদ্ধি, ভালো একটা ব্যবসার আইডিয়া বের করেছো। ভালো বেচা কেনা হচ্ছে, ঘরের সামনে শান্তিতে ব্যবসা বাণিজ্য করতে পারছি।
তুই বেটা ফুচকার দোকান দিছস, আমারে জানাস নাই কা? হ্যাঁ, কামটা কি তুই ঠিক করছস? আমারও তো একবার তোর জানানো দরকার আছিল যে তুই।
ওগো, এইভাবে আর কতদিন বলো? কাজকর্ম তো কিছু করতে হবে। বন্যায় তো আমাদের সবই শেষ হয়ে গেছে, এখন সেই বন্যা নিয়ে চিন্তা করলে হবে? তাহলে তো আর পেটে খানা পানি কিছুই ঢুকবে না।
কি কাজ করবো বলো, বন্যায় তো আমাদের সবই শেষ কইরা দিল। গরু, ছাগল, হাঁস, মুরগি, ধান ক্ষেত, চাষাবাদের জমি সবই শেষ কইরা দিছে। এখন তো ঘরে তেমন টাকা পয়সাও নাই যে কোনো ব্যবসা বাণিজ্য করুম। এইসব চিন্তায় তো আরো বেশি খারাপ লাগে।
টাকা, সামান্য কিছু টাকা আমি জমিয়ে রেখেছিলাম, ওই টাকা দিয়ে যদি কোনো ব্যবসা করতে।
আরে তোমার এই সামান্য টাকা দিয়ে কি হবে? এই সামান্য টাকা দিয়ে কি আর কোনো ব্যবসা বাণিজ্য করা যাবে? ব্যবসা বাণিজ্য করতে হলে তো অনেক টাকা লাগে, অনেক।
আরে হবে হবে, আমাদের যে একটা পুরাতন ভ্যান গাড়ি আছে না, ওইটা কিছু যন্ত্রপাতি লাগবে, ওইটা ঠিক করে ওইটা দিয়ে তুমি ফুচকা বেচবে, কম টাকায় ভালো ব্যবসা হবে, বুঝলে?
আরে ফুচকা বেচা তো অনেক কষ্টের, আমি একা একা কই ঘুরবো আর কিভাবেই বেচবো ফুচকা, তুমিই বলো।
কই আর ঘুরবা, তুমি আমাদের ঘরের সামনেই বেচবা, আমাদের ঘর তো রাস্তার সাথে। আর আমি তোমাকে সাহায্য করব, তুমি এসব নিয়ে টেনশন করো না তো।
বাহ, তাহলে তো ভালোই হয়। কই তাহলে দাও আমাকে এক্ষুনি টাকা দাও, আমি বাজারে গিয়ে সব ব্যবস্থা করে ভ্যানটা ঠিকঠাক করে সব কিছু কিনে নিয়ে আসি। দাও টাকা দাও। আসেন আসেন সবাই আসেন, গরম গরম ফুচকা খেয়ে যান। প্লেট মাত্র দশ টাকা, টক ঝাল মিষ্টির ফুচকা প্লেট মাত্র দশ টাকা। আসেন আসেন সবাই আসেন, প্লেট মাত্র দশ টাকা, আসেন। আরে শিয়াল ভাইয়া, তোমরা তো ফুচকার দোকান দিয়েছো, বেশ ভালো, খুব ভালো হয়েছে। তা তোমাদের ফুচকার প্লেটের দাম কত করে? আমাদের ফুচকার প্লেটের দাম তো মাত্র দশ টাকা করে। বাহ, বেশ ভালো, তাহলে তো আমাকে এক প্লেট ফুচকা খেতেই হয়। দাও তো দেখি এক প্লেট খেয়ে কেমন লাগে। কই গো, গরম গরম ভালো কইরা এক প্লেট ফুচকা বানাও তো। তুমি ওই ছিটে যায় বসো, তোমার জন্য আমি গরম গরম ফুচকা নিয়ে আইতাছি। আচ্ছা ঠিক আছে, ভালো করে নিয়ে এসো। বাহ, বেশ ভালো হয়েছে, বেশ মজা হয়েছে। অনেক দিন পর এত মজার ফুচকা খেলাম। আমার বউ অনেক পছন্দ করে এই ফুচকা, ওর জন্য ভালো করে কিছু বানিয়ে দাও, নিয়ে যাব আমি। আসেন আসেন ফুচকা খেয়ে যান, টক ঝাল মিষ্টি দারুণ ফুচকা। আসেন আসেন সবাই ফুচকা খেয়ে যান, দশ টাকা প্লেট, প্লেট মাত্র দশ টাকা। আসেন সবাই খেয়ে যান।
বাহ, খুব মজা, খুব ভাল লাগলো তোদের এই ফুচকা খেয়ে, খুব শান্তি লাগলো। এতদিন পর তোরা একটা কাজের কাজ করেছিস। যাক, আমিও অনেক ফুচকা পছন্দ করি, তোরাও অনেক সুন্দর ফুচকা বানাতে পারিস। প্রতিদিন এসে তোদের ফুচকা খাবো। আর আমাকে কিছু ভালো করে ফুচকা বানিয়ে দে, প্যাকেট করে দে। আমার বউ অনেক পছন্দ করে, ওর জন্য কিছু ফুচকা নিয়ে যাই। আহ, কি যে শান্তি লাগছে। আর তোরা কিন্তু প্রতিদিন বানাবি ফুচকা, আমি প্রতিদিন আসবো তোদের ফুচকা খেতে। ওগো, তোমার মাথায় তো দারুণ বুদ্ধি, ভালো একটা ব্যবসার আইডিয়া বের করেছো, ভালো বেচা কেনা হচ্ছে, ঘরের সামনে শান্তিতে ব্যবসা বাণিজ্য করতে পারছি, ভালোই লাগছে।
হ্যাঁ, আমাদের ফুচকা সবাই পছন্দ করছে। আমাদের আজকে বেচা কেনাও ভালো হয়েছে। ফুচকার যা মশলা ছিল সব শেষ হয়ে গিয়েছে সব।
ও, তাইলে তো আজকে আর বেচা কেনা করতে পারুম না। যাক, যা বেচা কেনা করছি তাই অনেক, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। কালকে আবার সকাল সকাল দোকান খুলতে হবে।
হ্যাঁ, কালকে আরো বেশি করে মশলা বানিয়ে সকাল সকাল দোকান শুরু করতে হবে। আজকে এখানেই বন্ধ করি আমরা।
বাঘ মামা, শিয়াল আর শিয়ালের বউ তো ফুচকার দোকান দিয়েছে, খুব মজার ফুচকা বানায় তারা, খুব মজার খেতে। আমি খেয়ে আসলাম, খুব ভালো লেগেছে ওদের ফুচকা।
কি কইতাছস? শিয়াল ফুচকার দোকান দিছে, আমারে জানাইলো না, আমারে খাওয়াইলো না। দাঁড়া, কালকেই ওরে যায় ধরতাছি, ওর সব ফুচকা খায়ালামু, দেখি কে আটকায় আমারে। ওর এত বড় সাহস, আমারে না জানায় দোকান দিছে ওয়।
মামা, দোকান তো দিছেই, অনেক মজার মজার ফুচকা বানায়, অনেক খাইতে ভাল লাগে। কি যে স্বাদ মামা, একবার খাইলে বারবার খাইতে চাইবা, অনেক স্বাদ ফুচকার।
হ্যাঁ, আমি কালকাই যাবো সকাল সকাল ওর দোকানে, যায় দিহুম ওই মজার ফুচকা বানায়, আমারে খাওয়ায় না। আচ্ছা ঠিক আছে, তুই এখন যা, নাইলে আমার মাথা গরম হইব। যা এখন তাড়াতাড়ি জাগা তুই।
আসেন আসেন, ফুচকা খেয়ে যান, প্লেট মাত্র দশ টাকা, আসেন আসেন খেয়ে যান।
তুই বেটা ফুচকার দোকান দিছস, আমারে জানাস নাই কা? হ্যাঁ, কামটা কি তুই ঠিক করছস? আমারও তো একবার তোর জানানো দরকার আছিল যে তুই ফুচকার দোকান দিবি, তুই আমার জানাইলি না কে? হ্যাঁ
বাঘ মামা সরি সরি, আপনি বসেন, আপনার এক্ষুনি আমি বড় বড় গরম গরম ফুচকা দিতাছি, আপনি একটু মাথা ঠান্ডা করে বসেন।
তোর দোকানের সবচেয়ে ভালো ফুচকা আমারে দিবি বুঝছস, অনেক গিলা দিবি, অনেক খিদা লাগছে, তাড়াতাড়ি দে। বাহ, খুব স্বাদের ফুচকা রে তোর, খুব টেস্টি। অনেকদিন পর এরকম এত মজার ফুচকা খাইলাম, খুব ভালো লাগছে রে, খুব শান্তি লাগতেছে এখন, খুব ভালো ফুচকা।
হ্যাঁ মামা, আজকে অনেক ফুচকা খাইছেন, আপনি ছয় প্লেট খাইছেন, ষাট টাকা হয়, আপনি পঞ্চাশ টাকা দিলে হইব, সমস্যা নাই মামা।
কি তুই আমার কাছ থেকে টাকা চাস? তুই আমারে প্রতিদিন ফিরি ফিরি ফুচকা খাওয়াবি, নইলে তোর দোকান সুদ্ধা খায়ালামু, তগো কাঁচা সিরা খায়ালামু, বুঝছস? কথাটা মনে রাখিস, আর বেশি কিছু কইলাম না।
আরে পাগলি, তুমি কান্তাছো কে? বাঘ কি কইছে না কইছে এটা নিয়ে কি এখন আঙ্গ ব্যবসা বন্ধ করে দিলে হইব? কালকেরটা কালকে দেখা যাইব, তুমি কাইন্দো না তো, তোমার চোখের পানি আমি দেখতে পারি না, তুমি জানো না? হ্যাঁ
কানবো না তো কি করুম কন? হ্যাঁ, বাঘে কি কইছে আপনি শোনেন নাই কা? আমাগো খাইবো, আমাগো ব্যবসাও খাইবো, তাইলে আমরা কই যামু, আমরা কেমনে বাঁচুম বলেন, কি করুম কন?
কি হইছে তোমাকে মুখ এরকম বাংলার পাঁচের মতো করে রাখছো কে? হ্যাঁ কি হইছে তোমাকে? হ্যাঁ দোকানে বইছো মিয়া, এমনি মুখ পেঁচার মতো করে রাখলে কি কাস্টমার আইবো? হ্যাঁ কি হইছে তোমাকে, কি সমস্যা বলো? সিংহ মামা কি কমু আর কষ্টের কথা, বাঘ আইছিল, বাঘ আয়া অনেকগুলা ফুচকা খায়া গেল, টাকা তো দিলই না, টাকা চাইছি দেখা আরো রাইগা কইতাছে যে প্রতিদিন আইবো, ওরে ফিরি ফিরি ফুচকা খাওয়াইতেব, নইলে আঙ্গ দোকানপাট সব খায়া আঙ্গরেও খায়া লাইবো। তাই মামা। কি বাঘ মস্তানি শুরু করছে? হ্যাঁ এই জন্যই তুঙ্গ মন খারাপ হয়ে আছে, তোমরা কোনো টেনশনই করো না। হ্যাঁ এটা আমারে কইলেই তো হয়, ওরে আমি কালকা দেখতাছি, ওর মস্তানগিরি বাইর করে দিতাছি, তোমরা কোনো টেনশন করো না, কালকে আমি সকাল সকালে আমু ওরে মজা দেখানোর লাইগা। যাও আর মন খারাপ করে থাইকো না, দাও এখন আমার ফুচকা দাও।
ওই যে দেখো বাঘ মামা আইতাছে, কিন্তু সিংহ মামা তো আইলো না। সিংহ মামা না আইলে তো বাঘ সব খায় ফেলাই বাঙ্গ।
তুমি আর ভয় পেও না তো, সিংহ মামা যেহেতু কইছে তাইলে আইবই।
কিরে, আমারে দেখা তোরা কি ফোন দিয়ে আটতাছিলি? যতই ফোন দিয়ে আটস লাভ হইব না, বুঝছস? যা যা যা, আজকে আমারে দশ প্লেট ফুচকা দিবি, দশ প্লেট। তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, যা তাড়াতাড়ি দে।
আচ্ছা ঠিক আছে মামা, আপনি যা বসেন, দিচ্ছি আমি এক্ষুনি। কি রে বাঘা, তুই এখানে কি করছিস? হ্যাঁ, বসে বসে।
কিছু না ভাই, এই তো বসে বসে শিয়ালের দোকান থেকে ফুচকাই খাচ্ছিলাম। আপনিও খান, বসেন ভাই।
হ্যাঁ, তা তো আমি খাবোই। শুনলাম তুই নাকি বড় রংবাজ হয়ে গেছিস, তুই সব জায়গায় রংবাজি করছিস, শিয়ালের দোকান থেকে ফুচকা খাচ্ছিস, কিন্তু শিয়ালকে টাকা দিচ্ছিস না, আরও ভয় দেখাচ্ছিস, শিয়ালকেও খাবি, শিয়ালের ব্যবসাকেও খেয়ে দিবে নাকি?
ইয়ে মানে ইয়ে ভাই, আমি তো শিয়ালের দোকান থেকে খেয়েছি, বাকি খেয়েছি ভাই, বাকি খেয়েছি। এখন আমি শিয়ালকে আমি কাল পরশুর মধ্যে ওর সব টাকা দিয়ে দিব ভাই। আর কোনো দিন আমি বাকি খাবো না ভাই। আমার ভুল হয়েছে ভাই, আমাকে মাফ করে দিন। আমি কোনো দিন আর এই কাজ করব না ভাই। আমাকে এবারকার মতো একটা চান্স দিন ভাই। আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দিন ভাই, মাফ করে দিন।
আর যদি কোনো দিন শুনছি তুই কোনো দিন কারোর সাথে মাস্তানি করেছিস, তাহলে তোর হাড় গোড় ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেবো একদম, কথাটা মনে রাখিস।
ঠিক আছে ভাই, আমার মনে থাকবে ভাই। তাহলে আমি আজ যাই ভাই।
আপনি অনেক ভালো সিংহ মামা, আপনি আমাদের অনেক বড় উপকার করেছেন। কি বলে যে আপনাকে ধন্যবাদ দেই এই ভাষাই খুঁজে পাচ্ছি না। তারপরেও বলি আপনাকে অনেক অনেক ধন্যবাদ সিংহ মামা।
আপনি আমাদের যেই উপকার করেছেন সিংহ মামা, তাতে আপনাকে ধন্যবাদ দিলে ছোট করা হবে। আপনার জন্য আমাদের দোকানে সবকিছুই ফ্রি।
না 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 না, আমাকে তোমাদের ফিরিয়ে দিতে হবে না। তোমরা ভালো করে ব্যবসা বাণিজ্য করো, আরও ভালো ভালো আমাদেরকে ফুচকা খাওয়াও, এটাই চাই তোমাদের কাছ থেকে, বুঝছো? আর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে বলবে। আর তোমরা আরও বড় হবে, তোমাদের ফুচকা অনেক ভালো। এখন দাও দেখি বাপু, আমাকে দাও একটু, আমি খাই। অনেকক্ষণ ধরে ফুচকা খেতে মন চাচ্ছে, দাও দাও।